যে আল্লাহর প্রিয় হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জশ্নে বিলাদত পালন করে, আল্লাহ তাআলা তাকে দুনিয়া ও আখিরাতে অসংখ্য নিয়ামত দ্বারা পুরস্কৃত করেন। হযরত সাইয়্যিদুনা ইমাম ইবনে জাওজি রহমতুল্লাহি তাআলা আলাইহি বলেন, মিলাদুন্নবী উপলক্ষে খুশি উদযাপনকারী ব্যক্তির জন্য সুসংবাদ হলো, এই আনন্দ উদযাপন তার জন্য জাহান্নামের প্রতিবন্ধক হবে। এমনকি জশ্নে বিলাদত উপলক্ষে কেউ যদি এক দিরহামও খরচ করে, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জন্য শাফাআত করবেন এবং আল্লাহ পাক সেই এক দিরহামের বিনিময়ে তাকে দশ দিরহাম প্রদান করবেন। হযরত সাইয়্যিদুনা ইমাম ইবনে জাওজি রহমতুল্লাহি তাআলা আলাইহি আরও বলেন, হে উম্মতে মুহাম্মাদি, তোমাদের জন্য সুসংবাদ, তোমরা দুনিয়া ও আখিরাতে অফুরন্ত কল্যাণ ও বরকতের অধিকারী। যারা প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মিলাদ পালন করে, তারাও সেই অফুরন্ত কল্যাণ ও বরকতের অংশ লাভ করে। তারা মুক্তাখচিত ইমামা এবং সবুজ পোশাক পরিধান করে জান্নাতে প্রবেশ করবে। হযরত সাইয়্যিদুনা আহমদ বিন মুহাম্মদ কাস্তালানি রহমতুল্লাহি তাআলা আলাইহি বলেন, মিলাদ মাহফিলের বরকতসমূহের মধ্যে পরীক্ষিত একটি বরকত হল, যে বছর মিলাদ মাহফিল অনুষ্ঠিত হয় সেই বছর শান্তি ও নিরাপত্তা বিরাজ করে। হযরত মুহাদ্দিসে দেহলভী রহমতুল্লাহি তাআলা আলাইহি বলেন, মুসলমানরা যুগে যুগে রবিউল আউয়ালে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জশ্নে মিলাদ মাহফিল এবং দান সদকা করে আসছেন, আর এর বরকতে সেই লোকদের প্রতি সকল প্রকারের বরকত নাজিল হয়। মাহফিলে মিলাদের বিশেষ বৈশিষ্ট্য হলো তারা সারা বছর শান্তি ও নিরাপত্তা লাভ করে। আলা হযরত ইমামে আহলে সুন্নাত মুজাদ্দিদে দ্বীন ও মিল্লাত ইমাম আহমদ রাজা খান রহমতুল্লাহি তাআলা আলাইহি ফতোয়ায়ে রজবিয়ায় লিখেন, এক আলিম স্বপ্নে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জিয়ারত লাভ করেন এবং তিনি আরজ করেন, হে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মুসলমানদের প্রতি বছর আপনার মিলাদ উদযাপন করা কি আপনার নিকট পছন্দনীয়? হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে আমার প্রতি সন্তুষ্ট আমিও তার প্রতি সন্তুষ্ট।